আজকে আপনার কথা বলবেন না, চুপচাপ থাকবেন।
হ্যাঁ,
আজকে কতজন সদস্য আপনারা যোগদান করেন?
আমরা প্রায় 40-42 জন যোগদান করলাম।
কি কারণে কংগ্রেসে যোগদান করা হয়েছে?
আমরা কংগ্রেসেরই লোক ছিলাম, দীর্ঘদিন কংগ্রেসের লোক ছিলাম, কিন্তু মধ্যে কিছু ছেলেপুলে তাদের উপরে পুলিশি অত্যাচার, তারপরে কি কেস ছিল, পানি কেস, সেই সব কেসে আমাদের কয়েকজনকে ঢুকিয়েও দিয়েছিল। এই অবস্থায় আমাদের বেশ কিছু ছেলে হাত গুটিয়ে বসেছিল, আমরা জেল কত খাটব, কিন্তু আবারও তারা আজকে উজ্জীবিত। তারা অর্থাৎ আমরা বলতে চাইছি এইটা যে আমরা এই লোকসভা ভোট, আমরা লোকসভা ভোট বুক চিতিয়ে করব এবং অধীর চৌধুরীকে আমরা চাইব ভালো ভোটে উনি যেন জিতেন। এবং এলাকায় তৃণমূল যদি মনে করে যে আমরা ভোট হতে দেব না, সরকারি ব্যবস্থাপনা তো আছেই, আমরাও নিজেরা আর ঘরে বসে থাকবো না। যেটা সন্দেশখালিতে ঘটেছে সেটাও যদি ঘটে এলাকায় ঘটবে, কিন্তু তৃণমূলকে জোর করে আমরা ভোট নিতে দেব না, এটা আমাদের প্রতিজ্ঞা।
কোন এলাকা থেকে আসছেন আপনারা?
আমরা বহরমপুর ব্লকের গুরুদাসপুর অঞ্চল থেকে এসেছি, এই 42 জন মতো।
কতজন? আপনারা কংগ্রেস করতে করতে কোথায় গেছিলেন?
মধ্যে কিছু ওই যে বসেছিল, হ্যাঁ, বসে যেতে হয়েছে পুলিশ কেসে।
পুলিশ কেস মানে বসে গেছিলেন? অন্য কোনো দলে গেছিলেন?
অন্য দলে আমি গিয়েছিলাম, গিয়ে মাস তৃণমূলে মাস ছয়েক থেকে আমি দেখলাম যে তৃণমূল that means জঙ্গল।
কোন দলে? তৃণমূলে?
তাই আবার তাৎক্ষণিক আবার আমি আমার দলে ফিরে এসেছি এবং সমস্ত ছেলেদের নিয়ে আমরা চেষ্টা করছি ওই অঞ্চলে দাদাকে একটা হ্যাবক লিড আমরা দেব, এই আমরা প্রতিজ্ঞা নিলাম আজকের এই অফিস থেকে।
কি নাম আপনার?
জামশেদ আলী মণ্ডল, আমি এক্স প্রধান গুরুদাসপুর অঞ্চল এবং গুরুদাসপুর অঞ্চলে কংগ্রেসের 23 বছর সভাপতি ছিলাম, ব্লক কংগ্রেসেও ছিলাম, দীর্ঘদিন আমি কংগ্রেস করা লোক।
জেলা কংগ্রেস ভবনে আজকে তৃণমূলের এই যোগদানে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী হাত ধরে যারা যোগদান করছে সকলে বলুন, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস চিন্তাধারার দিকে দিকে ছড়িয়ে দাও, দেশ গঠনে জাতীয় কংগ্রেসের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। সকলে বসুন। আপনারা যোগদান করলেন, তাই শুভক্ষণে দাদা আপনাদের প্রতি রাখবেন। দাদা আপনাদের সামনে তার বক্তব্য রাখবেন।
কিছু বক্তব্য, কোনো বক্তব্য নাই। আপনারা এসে যোগদান করলেন, আমরা খুশি হলাম। বড় নানা কারণে আমাদের অনেক লোক তৃণমূলে যোগদান করেছে বা কংগ্রেস আমরা বিভিন্ন রকম কারণে আমরা আপাতদৃষ্টিতে ওইখানটা হয়তো।